বয়স এক ধীরে, বয়স এক দিনই পানালে দেখা হোক ইয়া করে কিনা। না না, কালকে হাটে কেনার সময় তো দোয়ানা হয়েছে, কালকে হাটে কেনার সময় দোয়ানা হয়েছে। এক দুধ যাই দুই ফোঁটা হোক, কিন্তু গরু সুন্দর দেখার মতো, একবারে পুরা হাসা কিন্তু লেজ পর্যন্ত। ধার বান তো ফার্স্ট ক্লাস, রে বাবা ফার্স্ট ক্লাস ধার বান। একটু ইয়া করাবে, নতুন তো আজকে কালকে নিয়ে আসা, একটু সময় দিলেই হ্যাঁ বাস ওইগুলা 4 লিটার করে পাওয়া যাবে ভালো ইয়া দিলে। তবে একটা জিনিস যে গরুর চেহারা কখনো নষ্ট হবে না, এখনো কিন্তু দাঁতে নাই। বাস বাচ্চা থাক, বাচ্চাই খাক, আমার দোয়ানোর দরকার নাই। বাচ্চাও কিন্তু একবারে ফার্স্ট ক্লাস।
হাট ঘোরা গরু হিসাবে ওলান একবারে খারাপ না।
বলেন ভালো।
হাট ঘোরা গরু ওলান ইয়ে হয় না। আর এই গরু আসলে সবচেয়ে বড় বিষয় হলো এখনো দাঁতে নাই। মানুষ এখন কি অনুভব করেছে। আর কালকে ভিডিও এসে দাম চাইছি, দাম কয় বেশি। ভাই বেশি কেমনে? 1,20,000 টাকা গাভীর দাম আছে, 1,20,000 গাভীর দাম, বাচ্চার দাম আছে 45-50 হাজার। তারপরে গাভী বাছুর একসাথে সব মিলায় মোটামুটি ফার্স্ট ক্লাস। কারো যদি পছন্দ হয় নিবে, না হলে এটাকে আবার ব্রাহ্মা বীজ দিয়ে রেখে দিব। বাচ্চা বিক্রি হবে নি 6 মাস পরে।
1,20,000। 1,20,000।
1 লাখই হোক, 6-7 মাস থাক। ভালো জিনিস চোখে লাগে না, সবাই বুঝতে পারে না। মাসি খুব, বাঁটগুলাও চারটা চার জায়গা, আর এখনো দাঁতে নাই। যা, যা। দর্শক দেখেন, দুধের ধারবান কিন্তু দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। একবারে পুরা দোয়ায়েন না, অল্প একটু রাখে দিয়েন, বাচ্চা যাতে খাইতে পারে। হ্যাঁ, বাচ্চা যাতে খাইতে পারে। এই যে ধারবান দেখানোর জন্য ভিডিও করা হচ্ছে। তবে গরুর ওলান যতটুকু দেখা যাচ্ছে দুধ একবারে খারাপ হবে না, কিন্তু ভিতরে ভিতরে ওলান থাক ইয়ে আছে। আর সবচেয়ে বড় কথা যে স্বাস্থ্যটা ঠিক থাকবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। স্মার্ট একটা গাভী।